হ্যাঁ guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। এখন বাজে সকাল এগারোটা, চলে আসলাম তোমাদের সামনে। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে সকালবেলায়। আজকে করে নিয়েছি উচ্ছে আলু দিয়ে ভাজা, পেঁপে সিদ্ধ আর ডিম সিদ্ধ, এটা করেছি, আর সাথে করেছি আমের টক। এই দিয়ে এখন খাওয়া দাওয়া করব। আর কালকের একটু শাক ভাজা ছিল, সেটুকু বের করে নিয়েছি, সে শাক ভাজাটা দিয়ে খাবো। তাই চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকে একটু কাজ রয়েছে, সকালবেলা অবশ্য অনেকগুলো কাজ করে নিয়েছি। জামা কাপড় ছিল কিছু, সেগুলো ধুয়েছি, ঘর উঠোন ঝাড় দেওয়া, বিছানা তোলা, বাসনপত্র ধোয়া, সব কিছু কমপ্লিট করে নিয়ে রান্না করেছি। রান্নাটা করে আসলাম উনুনে, এর জন্য তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি। তো এখন খাওয়া দাওয়া করে তারপর যাব ঘর লেপতে, কেননা আজকে হচ্ছে চৈত্র মাসের শেষের আগের দিন, মানে চড়ক মেলার আগের দিন, আগের দিন না তার আগের দিন, যাই হোক চড়ক মেলাটা হয়তো সোমবারে পড়বে, আজকে হচ্ছে শনিবার। একটু ঘর দোর তো লেপতেই হবে, একদিনে তো কমপ্লিট করা যাবে না। ঘর লেপবো, তারপরে উঠোন যদি লেপি তো লেপলাম, না লেপলে ছড়াছাটি দিতে হবে, একদিনে সম্ভব হয় না এতগুলো কাজ। তাই আজকে ঘরটা লেপে নেবো, আর লেপতেই আমার পুরো দিন কাবার হয়ে যাবে, কেননা অনেকটা বড়, দুটো বারান্দা দিয়ে ঘর দিয়ে, ঘরের ডোয়া টোয়া দিয়ে অনেকটা জায়গা। তাই চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, তারপরে ওই কাজগুলো করবো। ভিডিওটা শুরু করলাম, সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি ভিডিওটা আজকে অনেক ভালো লাগবে তোমাদের। তাই চলো দেখতে থাকো। আর শাক ভাজার সাথে নেব কাসন্দি, এই যে কাসন্দিটা নিয়ে নিয়েছি, আগে পেঁপে সিদ্ধ দিয়ে খেয়ে খেয়ে নিই। আর ছেলে তো বাড়ি ছিল না, ও আসলো সকালবেলা, এসে স্নান টান করেছে। আজকে হচ্ছে ওদের দশার কাজ ছিল, মানে ও তো কাঠুরিয়া হয়েছিল, ওকেও চুল টুল কাটতে হয়েছে, এর জন্য এ বাড়ি এসে স্নান করলো। তো এখন ওর জন্য ভাত বেড়ে নিয়েছি, ও খাবে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এর মধ্যে দই দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি, এটা দিতে যাব এখন আমার মিনিকে। তো চলো নিয়ে যাই, ও ডাকছে, এই দেখো, চল। এই যে চলে এসেছি ঘর লেপতে, তা ঘরটা লেপে নিই। দেখো গোবর মাটি দিয়ে ভালো করে এর মধ্যে করে গুলিয়ে নিয়েছি, এই যে এখন লেপে নেব। তা ঠাকুরের এই পাশটা আগে লেপে দিচ্ছি, যাতে এই পাশটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, কেননা স্নান করে তো পুজো দিতে হবে। এই জন্য এই ঠাকুরের সামনের বারান্দাটা আগে লেপে তারপরে আমি ঘরের ভিতর দিয়ে লেপে ওই সাইড দিয়ে বেরিয়ে যাবো। তো লেপে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। লেপতে লেপতে এই যে চলে এসেছি, হাতে দেখো গোবর মাটি রয়েছে, আর এই যে বা হাতে নিয়ে নিয়েছি লস্যি। ছেলে লস্যি করলো, তাই আমাকে দিল, ও খেয়েছে আর আমাকেও দিল করে, তা খেয়ে নিই, কেননা ঘর লেপতে গেলে পুরো একদম ঘেমে ঠেমে একাকার হয়ে যায়। তাই দেখো কীরকম মুখ দিয়ে জল পড়ছে এখন, তো জন্য খেয়ে নিই, তারপরে আবার বাকিটুকু যেটুকু লেপা বাকি রয়েছে সেটুকু লেপবো।
ঘর লেপে নিয়েছি, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। এই দেখো, এই যে শুধু এই সামনে যেটুকু আলো জ্বালানো রয়েছে এটুকুই তোমাদের দেখিয়ে দিই। আর তো ওই সামনের বারান্দাটা লাইট অফ করে রেখেছি, সেটা আর দেখালাম না, সব জায়গাতে একই। আর এদিকে আমি একটা জিনিস দেখো ভাজা করছি, এই দেখো এখানে করে নিচ্ছি ভুজিয়া, ডিম, তারপরে টমেটো, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে ভাজা করছি। এটা হচ্ছে পান্তা ভাত রয়েছে কিছু, সেই ভাতগুলো ভাজা করব। তো সেই ভাতটা আমি খাবো। আর বাবার জন্য করে রেখেছি ডিম মামলেট, আর তো দুপুরে টক রান্না করেছিলাম, সেই আমের টক রয়েছে, ওই দিয়ে খাবে। তো চলো এখন আমি এটা ভাজা করে নিই। এই জিনিসটা খেতে আমার ভীষণ ভালো লাগে, এইভাবেও শুধু খেতে ভীষণ ভালো লাগে, রুটি দিয়ে বেশ ভালো লাগে এই জিনিসটা। কিন্তু এখন যেহেতু আমি এর মধ্যে ভাত দেবো, জল দেওয়া ভাতগুলো ভাজা করবো, এর জন্য এটা আর আলাদা করে তুলে রাখছি না। আমাদের আমার ছেলের বাবা মানে আমার স্বামী এগুলো ভীষণ ভালো খেত, ওনার কাছ থেকেই আমি এই ভাজাটা শিখেছি। আমাদের বাড়িতে আগে কোনোদিন এরকম ভুজিয়া ভাজা হতো না ডিম দিয়ে, এই টমেটো দিয়ে। প্রথম প্রথম আমার ননদ ভাজা করতো দেখতাম, আর আমি বলতাম যে কীরকম মানে খাবার খায়, এসব খাবার আগে কখনো আমি খাইনি বা দেখিনি। তো এখন খেয়ে দেখি বেশ ভালো লাগে খেতে। আর তোমরাও যদি এরকম খেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে খেতে। পরের দিন সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে, ভিডিওটা তো শেষ করা হয়নি, তা আজকে আবার শুরু করছি সকাল থেকে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে সব কাজকর্ম সেরে নিয়ে তারপর রেডি হয়ে নিলাম, একটু যাব বাজারে। আজকে হচ্ছে নীল পুজো, আর নীল পুজো মানে তো ঘরে যাদের শিবলিঙ্গ থাকে তারা তো একটু জল ফুল দিতেই হয়। তা বাজারে যাব, কিছু দেখি কেনাকাটি করে নিয়ে আসি, ফল টল কিছু আনতে হবে। তো চলো বেরিয়ে পড়ি, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে হয়তো সকালের পুজো পার্বণ দেওয়া পর্যন্ত আছি, তারপরে নতুন করে আবার ভিডিও শুরু করব, তো দেখতে থাকো। এই যে বেরিয়ে পড়লাম, চলো যাই বাজারে।
পাঁচশো কুড়ি, এটা পাঁচশো পনেরো।
এখান থেকে দাও তো।
দুইশো আর আছে পাঁচশো।
এই যে সব কেনাকাটি করে নিচ্ছি, এখন তো দেখাতে পারছি না কি কি নিলাম, তো চলো বাড়ি গিয়ে তারপরে তোমাদের বলবো কি কি নিয়েছি। চলো কেনাকাটি হয়ে গেছে, তো এখন বাড়ি যাই। বাড়ি গিয়ে বাড়িতে চলে এসেছি আর সব কিছু রেখে দিলাম। এই যে এখানে স্নান করবো, স্নান করে তারপরে পুজো দেবো। কি কি নিয়ে এসেছি তোমাদের একটু বলে দিই। এখানে রয়েছে একটা ছাতু, তো আজকে তো ছাতু খেতে হয়, এর জন্য এই ছাতুটা নিয়ে এসেছি। আর এখানে রয়েছে মিষ্টি দই, এখানে রয়েছে সন্দেশ, আর এখানে দুধ, আর এখানে নিয়ে এসেছি কলা। এই ছিল কেনাকাটি এখন।
এই যে আজকে নীল পুজো, ভোলা বাবার মাথায় দুধ দেবো। এই যে দুধ নিয়ে নিয়েছি, তো চলো ভোলানাথকে মাথায় দুধ দেই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পুজো দিয়ে তো চলে আসলাম। আর এই যে প্রসাদ এখন মাখিয়ে নেব। আজকে ভাই ছাতু খেতে হয়, এর জন্য ছাতু মাখাবো, সবাই মিলে খাবো আমরা, ভাইকেও দেবো আর আমরা তো সবাই খাবোই। তো চলো মাখিয়ে নিই। এখানে চিড়ে নিয়েছি, মাখা সন্দেশ নিয়েছি, নকুলদানা, ছাতু, দই আর কলা। আর এখানে নিয়েছি দুধ দিয়েছি, আর একটু দুধ দিয়ে দিই। ছাতু মাখিয়ে নিয়েছি এই যে, আর এখানে বাটিতে তুলে নিলাম। এটা হচ্ছে ভাইয়ের বাড়িতে দিয়ে আসবো, ভাইদের সবার খাওয়ার জন্য। মাখা সন্দেশ আর ছাতু নিয়ে নিয়েছি। আর দেখো আমার বিল্লি পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, তা ওকেও একটু দেবো এখান থেকে ছাতু। তা চলো হাতে করে নিয়ে যাই, নিয়ে ওকে একটু দেই, দেখি ও কেমন খায়। আয়।
খা ভাই ছাতু খা, আজকের দিনে ভাই ছাতু খেতে হয়। এই যে আমার জন্য প্রসাদ নিয়ে নিলাম, তো চলো খেয়ে উপোসটা ভাঙি, কেন এখন অনেকটাই বেলা হয়ে গেছে আর সকাল থেকে তো উপোসই রয়েছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ সবাইকে। নতুন বছর সবাই অনেক ভালো কাটাও, অনেক আনন্দ করে কাটাও। তো চলো আজকের মতো এ পর্যন্তই, টাটা।